দর্শক দেখছেন কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন। তারা বলছেন সিন্ডিকেটের বিরুদ্ধে তাদের বিক্ষোভ। তো আপনি দেখতে পাচ্ছেন যে এই নবাবপুর রোড মোড়ে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং সবার কিন্তু শরীরেই আমরা কবি নজরুল সরকারি বিশ্ববিদ্যালয়ের যে ইউনিফর্ম সেটি দেখতে পাচ্ছি। তারা যেটি বলছেন, 2018 নভেম্বর যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত যে প্রেস রিলিজ উল্লেখিত উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্ত ব্যবস্থার ব্যাখ্যাকরণ, সরকার ইউনিভার্সিটি প্রস্তাবিত স্কুলিং মডেল বাতিল ঘোষণার দাবিতে তারা পদযাত্রা ও বিক্ষোভ করছেন। দেখছেন যে পুরো তাদের এই বিক্ষোভে রাস্তাগুলো আসলে বন্ধ হয়ে গেছে, বাসগুলো যাত্রীবাহী বাস সহ যে অন্যান্য গাড়ি রয়েছে সেগুলো আসলে চলতে পারছেন না এবং এই মোড়ে এসে কিন্তু থেমে গেছে। দেখছেন, এই আপনাদের বিক্ষোভটা মূলত কিসের জন্য একটু বলেন তো? হ্যাঁ দেখি।
আপনি কি জানতে চান? আপনি কি জানতে চান? আপনি কি জানতে চান? কি জানতে চান আপনি?
আচ্ছা, কি আপনাদের কি আসলে?
আমাদের যে আমাদের বলছে যে আমাদের বলেছে যে আমাদের ইন্টারমিডিয়েট উঠাই দিবে সব কলেজ থেকে, ইন্টারমিডিয়েট দেবে।
হ্যাঁ,
এখন আমাদের কথা হলো ইন্টারমিডিয়েট বাংলা সরকার অনেক কম, আমাদের কলেজ এমনি কম, কলেজ আরো উঠাই দেয়, কলেজ নাই, কলেজ পড়বে কোথায়? এই জন্য আমি বলেছি কলেজ উঠানো যাবে না। ওনারা বলেছে না কলেজটা সেন্ট্রাল ইউনিভার্সিটি করবে ওনারা, গঠিত করে সেন্ট্রাল ইউনিভার্সিটি, এটা আমার মানতেছে না।
সেন্ট্রাল ইউনিভার্সিটি আপনারা মানেন না
আমরা চাই, আমরা কলেজ চাই, এটা আমাদের শেষ দাবি, কলেজ লাগবে আমাদের, কলেজ থাকতে হবে আমাদের।
কলেজ? আচ্ছা আচ্ছা, একজন বলছেন যে তাদের দাবি কলেজের কার্যক্রম যেন অব্যাহত থাকে, সেই দাবিতে তারা কিন্তু এই আজকের এই বিক্ষোভটি করছেন, বিশেষ করে কবি নজরুল কলেজের যে শিক্ষার্থীরা এবং তারা এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা।
দেখছেন যে টায়ারের আগুন জ্বলছে দাউ দাউ করে, দুই পাশে কিন্তু টায়ার আগুন লাগিয়ে তারা কিন্তু এই বিক্ষোভটি চালিয়ে যাচ্ছে।